কেতু ট্রেলার লঞ্চে টিকিট নিয়ে বিশাল একটা কমেন্ট বক্সে কিন্তু অনেকে অনেক কিছু মানে মারাত্মক মারাত্মক লেখা লিখছে, তারা টিকিট পায়নি বলে। এবার জানো তো কেন টিকিট পায়নি, এখানে আমি থাম্বনেলে যেটা লিখেছি যে দেবদা ভুল করেছে। বস সত্যি দেবদার টিম ভুল করেছে, সিরিয়াসলি বলছি, দেবদার টিম সত্যি ভুল করেছে। কেন বলছি দেখো, এটা তোমরা বুঝতে পারবে। এবং আমি সেট আপ ছাড়াই ভিডিওটা করছি, একটু বুঝতেই পারছো, কারণ আমাকে এক্ষুনি আবার আমার ব্লগিং চ্যানেল আছে, আমাকে করতে মানে ঠাকুরের যে প্যান্ডেলে যে দুর্গাপুজো সেই ব্লগিং করতে বেরাবো, ওই জন্য আমি পুরো সেট আপ ছাড়া আমি করছি। আমি জাস্ট তোমাদের জিনিসটা একটুখানি ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি যে ব্যাপারটা কি হয়েছে। দেখো, এই যে টিকিটটা মানে দেব যে প্রোডাকশন হাউস থাকতে জানিয়ে দেওয়া হয়েছে যে 10 মিনিটের মধ্যে টিকিটটা সোল্ড আউট হয়ে গেছে। বস আমিও টিকিট পাইনি, আমি সত্যি কথা বলছি, আমিও টিকিট পাইনি। তবে হ্যাঁ, এইটুকুনি তোমাদেরকে বলছি যে টিকিট পাইনি তো কি হয়েছে ভাই, 4 তারিখে আগুন ভিডিও নিয়ে আসবো, আগুন আগুন লাগানো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, আমাদের চ্যানেলে দেখবে। তো যে টপিকে আসছি সেটা হচ্ছে যে টিকিটটা না পাওয়ার কারণ হচ্ছে যে প্রথম ভুলটা কি হয়েছে, এই যে যে নির্দেশাবলী যে একটা টিকিট পিছু 4টে করে পাস পাবে, 4টে করে পাস মানে 4জন হয়ে যাচ্ছে। আমি যদি একজন টিকিট কাটি তাহলে আমার সঙ্গে আরো 3জন, মানে আমাকে নিয়ে 4জন হয়ে যাচ্ছে, এটা বুঝতে হবে প্রথম কথা। তো হাউস থাকতে এটা প্রথমেই মানে যখন ট্রেলার লঞ্চ হবে যে অ্যানাউন্সমেন্টটা করেছিল তখনই কিন্তু এই যে নির্দেশাবলীটা এটাকে তারা দিয়ে দেওয়া দরকার ছিল, এটা তখন তারা দেয়নি। তারা ঠিক টিকিট মানে ছেড়েছে তার কিছু মানে কয়েক সেকেন্ড আগে এটা দিয়েছে। এবার একটা মানুষ যখন টিকিট বুক করছে, তাহলে আমি যতটা দূর শুনেছি যে নজরুল মঞ্চ 2000 থেকে 2100 জনের আমি রাউন্ড ফিগার আমি 2000ই ধরছি। এবার ভাবুন 2000 জন লোক একজন পিছু 4টে করে সে টিকিট পেয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, আমি টিকিট কাটছি, তাহলে 500টা যদি টিকিট কাটে, 500টা যদি টিকিট কাটে, 500 জন যদি টিকিট কাটে, তাহলে ওখানেই তো 2000 জন হয়ে গেল। আর দেব শুভশ্রীর ক্রেজ মানে তোমরা বুঝতে পারছো যে 10 বছর পরে এরা ফিরে আসছে, তো ভাই 500 জন কি টিকিট কাটবে না? এটা কি কখনো হবে না? এটা কি কোনো হতে পারে না ভাই? মানে কত দূর দিয়ে দূর দিয়ে এটা টিকিট কাটা হবে, মানে কেটেছে, ঠিক আছে, তো 500 জন টিকিট কাটবে না, এটা কখনো হতে পারে না। হ্যাঁ, এটা যদি পার পার্সন একজন করে যদি, মানে ধরুন আমি একা টিকিট কেটেছি, আমি একা ঢুকতে পারবো, পার পিছু একটা করে পাস, ধরুন আমি একটা বা দুটো করে পাস, মানে আমি টিকিট কেটেছি দুটো করে পাস পাবো, সে 4টে করে পাস দিচ্ছে, তাহলে বুঝতে পারছেন একবার তাহলে কি জিনিসটা কি হয়েছে? এটাই হচ্ছে ব্যাপার। 2000টা টিকিট দেয়নি, 2000টা টিকিট দিলে 10 মিনিটে এটা হতো না, সেটা 500টা যদি 10 মিনিট লাগে, 10 10 20, 20 20 40 মিনিট, 40 মিনিট লাগতো, 40 থেকে 45 মিনিট সেটা লাগতো। তো সেটা 40 থেকে 45 মিনিটের জায়গায় কি হয়েছে, 10 মিনিটে টিকিটটা সোল্ড আউট হয়ে গেছে। তার কারণ একটা টিকিট পিছু 4টে করে পাস পাচ্ছে। তো এটা মানে জাস্ট এটা কি হলো এটা সত্যি বোঝা গেল না। তো যাই হোক, কোনো দুঃখ নেই, টিকিট সত্যি কথা বলছি টিকিট পাইনি, কোনো দুঃখ নেই। তার কারণ হচ্ছে যে যেটা ভাস কপালে যত যত মানে যতটা লেখা থাকবে ততটাই পাবো। কিন্তু হ্যাঁ, টিকিট পাইনি বলে কন্টেন্ট আসবে না 4 তারিখে, এটা ভেবো না। 4 তারিখে মারাত্মক কন্টেন্ট আসবে ভাই। দেবদাকে ভালোবাসি, দেবদার জন্য একদম মারাত্মক লেভেলের একদম ফাটিয়ে ফাটিয়ে ভাই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, এইটুকানি বলছি, ঠিক আছে? চ্যানেলে চোখ রেখো, অঙ্কটা বুঝে গেছো তো যে কি হয়েছে, বুঝতে পেরেছো? কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.